আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বাংলাদেশ থেকে রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলা থেকে এসেছি। আমার মাজার ব্যথা ছিল, বিগত এক বছর দশ মাস থেকে ব্যথাটা হয়ে আসছিল। এই ব্যথাটা থেকে আমার বাম পায়ের পাততলা পর্যন্ত যেত, অভ্যাস হয়ে থাকতো। কোনো সময় আধা আধা কিলোর বেশি হাঁটতে পারতাম না, উঠতে বসতে কষ্ট হতো, অনেক কিছুই সমস্যা হতো এই বাম পা নিয়ে। পরে আমি হিমাংশু স্যারের ইউটিউবে ভিডিও দেখা দেখেছিলাম। তো স্যারের এখানে এসে আমি কালকে তেইশ তারিখ সকালে অপারেশন করেছিলাম, আজকে চব্বিশ তারিখ। আমাকে অনেক ভালো লাগছে, আমি খুব ভালো আছি, সুস্থ আছি এবং চালনা ফিরনা এখন হাঁটতে ফিরতে সব কিছুই করতে পারছি ভালোভাবেই, সব কিছু হচ্ছে। এখানকার মেডিকেল টিম আর জো স্যার আছে সব ভালো স্যার। এখানকার সার্ভিস খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমাকে।